জাতীয় সঙ্গীতটা আসলে এটা তো মুক্তিযুদ্ধ পরবর্তী সময় এটা রচিত হয়েছে।
বঙ্গভঙ্গ রদের জন্য উনি গানটা গিয়েছিলেন।
ম্যাক্সিমাম মানুষ হচ্ছে মুসলমান, বিশেষ করে আশি ভাগের উপরে মুসলমান।
এটা আমাদের সেই ভাষা আন্দোলন থেকে শুরু করে স্বাধীনতা যুদ্ধ উনিশশো একাত্তরের পটভূমি থেকে শুরু করে এখন দুই হাজার চব্বিশ পর্যন্ত পাওয়ার এনার্জি যোগাইছিল।
এই জাতীয় সঙ্গীত আমাদের দেশের একটা অঙ্গ, এটা পরিবর্তন কারা করতে চায়, এটা কেন করবে?
আচ্ছা, আমরা যেটা জানি এটা যে বঙ্গবন্ধু বঙ্গভঙ্গ রদের জন্য উনি গানটা গিয়েছিলেন, এবং এটার মধ্যে আমরা যেটা মনে করি অনেক শিরকি কথাবার্তা আছে যেটা আমাদের জন্য আসলে মানায় না। এখন যদি এটা চেঞ্জের কথা উঠেছে, সেক্ষেত্রে আমরা চাই যে অন্য একটা গান আসুক। যদিও আমরা গানের সাপোর্টেড না, যেহেতু এখানে মিউজিক টিউজিক আসে, অনেক কিছু আসে, যেহেতু এটা চেঞ্জ করা দরকার, সেক্ষেত্রে আমরা চাই একটা ভালো সুন্দর যেটা আসলে পজিটিভ, মানে নিজেরাই একটা তৈরি করা এরকম টাইপের একটা গান হলে ভালো হয় আর কি।
হ্যাঁ, অবশ্যই আমরা চাই এজ এ মুসলিম হিসেবে যে জাতীয় সঙ্গীত পরিবর্তন হোক, যেটা হচ্ছে মানে যেহেতু এই দেশে মানুষ হচ্ছে ম্যাক্সিমাম মানুষ হচ্ছে মুসলমান, বিশেষ করে আশি ভাগের উপরে মুসলমান। তো সেই ক্ষেত্রে জাতীয় সঙ্গীত এমনভাবে হোক যেটা আমাদের মুসলিম যে বিশ্বাস, ধর্মীয় যে বিশ্বাস, এটার সাথে যেন কোনো রকম সামঞ্জস্য না থাকে। ঠিক আছে, আমরা অবশ্যই চাই যে এরকম একটা আপনার হচ্ছে ইসলাম ধর্মের মৌলিক বিষয়ের সাথে যাতে সাংঘর্ষিক না হয়, এরকম একটা জাতীয় সঙ্গীত আমরা পরিবর্তন চাই।
জাতীয় সঙ্গীত মনে করেন কেউ তো ব্যক্তিগত না, এটা সবার জন্যই। আমাদের দেশের জাতীয় সঙ্গীত আগের তো ভালো, আমার সোনার বাংলা আমি ভালোবাসি, সবাই মানে বাংলার জন্য ভালোবাসে, সবাই বাংলার জন্য টান।
এটা কেন তিপ্পান্ন বছর পরে আসবে? এই জাতীয় সঙ্গীত আমাদের স্বাধীনতার শপথ, এই জাতীয় সঙ্গীত আমাদের দেশের একটা অঙ্গ, এটা পরিবর্তন কারা করতে চায়, এটা কেন করবে? এটা তো ঠিক না। এটা পরিবর্তন করলে তো আমাদের আর অস্তিত্ব থাকবে না। আমি তোমায় ভালোবাসি, আমার সোনার বাংলা, এই লাইনটা কেন পরিবর্তন করতে চায়? আমরা এটার পক্ষে না।
জাতীয় সঙ্গীতের ব্যাপারে আসলে আমার মতামত, জাতীয় সঙ্গীতের ইতিহাস টানতে গেলে সেই উনিশশো পাঁচ সালে চলে যেতে হবে। আসলে এটা আমাদের সেই ভাষা আন্দোলন থেকে শুরু করে স্বাধীনতা যুদ্ধ উনিশশো একাত্তরের পটভূমি থেকে শুরু করে এখন দুই হাজার চব্বিশ পর্যন্ত সব কিছুতেই আমাদেরকে একটা পাওয়ার এনার্জি যোগাইছিল। সেটা আসলে আমি মনে করি না দুই হাজার চব্বিশে এসে নতুন করে আসলে বদলানো উচিত।
এখন মতামতটা হলো, সোনার বাংলাটা আমি তোমায় ভালোবাসি, এই জিনিসটা তোমার যুগ যুগ বৈশা রয়েছে, যুগ যুগ ধরেই রয়েছে। আমার মনে হয় যে এটা না পাল্টাইলেই ভালো হয়, এটা থাকাটাই উচিত।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দেশে চুয়ান্ন বছরের ইতিহাস আছে, এটা আমরা চাই না যে এটা পরিবর্তন হোক। আরগুলো ঠিক আছে, যেগুলো পরিবর্তন করার দরকার আছে, আমাদের জাতীয় সঙ্গীত এটাই পারফেক্ট।
জাতীয় সঙ্গীতটা আসলে এটা তো মুক্তিযুদ্ধ পরবর্তী সময় এটা রচিত হয়েছে। তো সেই সময়কার যারা মুক্তিযুদ্ধে, যারা দেশ সংগ্রামে অংশগ্রহণ করছে, তাদের স্মৃতি বিজড়িত এই জাতীয় সঙ্গীতের মাধ্যমে জড়িত আছে। এটা আমি মনে করি এখনকার দীর্ঘ তিপ্পান্ন বছর পরে আইসা জাতীয় সঙ্গীতটাকে পরিবর্তন করা একটা স্বাধীনতার সাথে এবং মুক্তিযোদ্ধাদের সাথে তাদের স্মৃতি বিজড়িতটাকে অপমান অপদস্থ করা, আমি মনে করি যে এটা একটা সামিল।
আমরা মানুষের মতামত নিয়ে যদি মানুষের ভালো হয়, মানুষ যদি মনে করে, মেজরিটি অফ the মানুষ যদি মনে করে পরিবর্তন করা উচিত, তাহলে অবশ্যই পরিবর্তন করা উচিত, সেটা পরবর্তীতে দেখা যাবে।